জুলাই অভ্যুত্থানে শহীদ এবং আহতদের স্মৃতি রক্ষার্থে ঢাকা বিশ্ববিদ্যালয়ে গড়ে তোলা হয়েছে জুলাই স্মৃতি সংগ্রহশালা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও ২৪-এর ফ্যাসিবাদ বিরোধী গণ অভ্যুত্থানের স্মৃতি ধরে রাখার এক ক্ষুদ্র প্রচেষ্টা। এ সংগ্রহশালায় আছে রক্তক্ষয়ী জুলাই বিপ্লবের সময়কার ছবি, স্লোগান, শহীদদের জামাকাপড়, চশমা, বই, খাতা, কলম সহ ব্যক্তিগত ব্যবহৃত জিনিসপত্র। ইতোমধ্যে সংগ্রহশালায় জুলাইয়ের প্রথম শহীদ আবু সাইদের পরিহিত প্যান্ট ও বিপ্লবের সময়কার লাঠি, শহীদ মুগ্ধর ব্যবহৃত ব্যাগ, জসিম উদ্দিনের কর্মস্থলের আইডি কার্ড, গেঞ্জি, শহীদ ওয়াসিম আকরামের জার্সি, শহীদ ফারহানুল ইসলাম ভুইয়ার ব্যবহৃত হাতঘড়ি, কলম, ব্যাগ, খাতা, শহীদ তাহমিদ ভুইয়ার কলম, শার্ট হস্তান্তর করেছে তাদের পরিবার। আছে আরও কয়েকজন শহীদের স্মৃতি। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ভবনের দোতলায় বিশ্ববিদ্যালয় প্রশাসনের পৃষ্ঠপোষকতায় ও চারুকলা অনুষদের শিক্ষার্থীদের সহযোগিতায় গড়ে তোলা হয়েছে এই সংগ্রহশালা, যার আনুষ্ঠানিক উদ্বোধন হয় ২১ জুলাই। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানায়, ছোট পরিসরে গড়ে তোলা হলেও জুলাই স্মৃতি সংগ্রহশালা আরও বড় করার পরিকল্পনা রয়েছে তাদের।